Radhe Radhe আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মাম্পিস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সুন্দর একটা সকাল দিয়ে আবার আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো তোমরা কিন্তু আগের মতোই অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। অবশ্য তোমরাই সাপোর্ট করছো, তোমরাই পাশে থাকছো, কিন্তু ভুলটা আমারই, আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, তার জন্য অনেক অনেক সরি। তো বন্ধুরা, এখন মা বাবা সবাই যে যার মতো কাজে চলে গেছে, আর মা আমার জন্য টিফিন করে দিয়ে গেছে। তো সকালে আজকে খেয়েছিলাম হচ্ছে কি চানাচুর, পেঁয়াজ, শসা এইসব দিয়ে রুটি খেয়েছিলাম। জানো তো দারুণ লেগেছিলো এই রুটিটা খেতে। কে কে আমার মতো এরকম শসা পেঁয়াজ দিয়ে মানে মুড়ি খায় মানুষ, আমি চানাচুর দিয়ে রুটি খাই আর কি। তো যাই হোক, তারপর এখানে হচ্ছে গিয়ে বেলায় রান্না করবো বাটা মাছের তরকারি। তো প্রত্যেকবারই ভাবলাম একটু মানে অনেক ধরনের সবজি হয় না, যেমন শাক সবজি দিয়ে রান্না করে, তো এবারে আমার ইচ্ছা ছিল একটু অন্য ধরনের রান্না করতে। মানে এই ধরো তেলাকচু শাক, এবার অনেকে হয়তো চেনো, অনেকে হয়তো চেনো না, কিন্তু জানো এই শাকের উপকারিতা নাকি প্রচুর। বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই তেলাকচুর শাক দিয়ে জ্যান্ত মাছের তরকারি করব। অবশ্য জ্যান্ত মাছ বলতে এখানে বাটা মাছ রাখা হয়েছে, তো এটাই আর কি। তো সেই বাটা মাছ দিয়ে এই তেলাকচুর ডাঁটা দিয়ে তরকারি। তো যারা যারা এরকম তরকারি খেয়েছো তো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অনেকে হয়তো ভাবছো যে এরকম আবার কেউ খায় নাকি, হ্যাঁ একবার তোমরা করে দেখো এরকম তেলাকচু ডাঁটা দিয়ে, তো সত্যি খুব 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 সুন্দর। আমার কাছে তো পার্সোনালি সত্যি খুব ভালো লাগে। বন্ধুরা, যারা আবার আগের মতো কমেন্ট করছো অবশ্যই তোমরা কমেন্ট করো, আমরা আমি তোমাদের কমেন্টে নাম নেব। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো আগের মতো দেখো প্লিজ, তোমরা আগের মতো প্লিজ পাশে থেকো, কারণ আমার চ্যানেলটা এরকম আর কি প্রবলেম হয়ে গেছিলো বলেই তাই আমি ভিডিও দিতে পারছিলাম না। তারপরে যাও বা চ্যানেলটা ঠিক হলো, তাও মানে তোমাদের কোনো রেসপন্স আসছে না বলেই তাই আমি ভিডিও দিচ্ছি না। অবশ্য এটা কিছুটা আমার ভুল, ঠিক আছে, প্লিজ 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 তোমরা পাশে থেকো। তো চলো আবার ভিডিওয়ে ফেরা যাক। তো এখানে রান্না করেছিলাম, যেমন বলেছিলাম বাটা মাছের তরকারি, আর করেছিলাম হচ্ছে ডিমের তরকারি। তো বাবা আর দাদুর তো খাওয়াই হয়ে গেছে, বাবা তো সকালবেলা কাজে চলে গেছে, তো দাদুর খাওয়া হয়ে গেছে ভাত। আর আরেকটা ডিম যে রয়েছে ওটা হচ্ছে গিয়ে মায়ের জন্য আর আমার জন্য করেছি, দাদু যেহেতু খান না। তো খাওয়া দাওয়ার পরে এত ক্লান্ত লাগছিলো তাই না ঘুমিয়ে আর পারছিলাম না। তারপরে ঘুম থেকে উঠে একটুখানি চুল আঁচড়াচ্ছিলাম, জানো তো মাথায় তেল দিয়েছি বলে আরও যেন ভীষণ রুগী রুগী লাগছে। আর যেই পরিমাণে চুল উঠছে তাই মাথায় তেল দেওয়া ছাড়া কোনো উপায়ই ছিল না বন্ধুরা। তো চলো এবারে মাথাটা আঁচড়ে নিই, নইলে তো ভীষণ খারাপ দেখায় বিকেলবেলার দিকে। আর এখানে জানো তো অবশ্য বিকেল নেই, কিছুটা সন্ধে হয়ে গেছে, যেহেতু শীতকালের দিন তাই অনেকটাই বেলা ছোট হয়ে গেছে।
তাই একটুখানিতে সন্ধে হয়ে যায়, পাঁচটা বাজলে মনে হয় কি অনেকটা সন্ধে হয়ে গেছে। তো এবারে হচ্ছে কি চুলটা বেঁধে নিলাম, কারণ কিছুক্ষণ পর মা আসবে, আর ঘরে টুকটাক যে সমস্ত কাজগুলো ছিল তো সেই কাজগুলোই আর কি করে নিচ্ছিলাম। তো এখন হচ্ছে গিয়ে মানে রেডি হয়ে গেছি, মানে রেডি হয়ে বলতে কি চুল টুল সব ঠিকঠাক করলাম, যেহেতু মা আসবে, কারণ মা কাজ থেকে এসে যদি দেখে আমার এরকম অবস্থা তাহলে বকবে। তো তারপরে হচ্ছে গিয়ে এখন মায়ের সাথে কি একটা বিষয় নিয়ে যেন কথা বলছিলাম, আর মনে মনে খুব ইচ্ছা করছিলো একটু ডিম টোস্ট খেতে, কিন্তু কি আর করবো। আর এখানে জানো তো এই কদবেলটা অনেক দিন আগে আনা রয়েছে, আজ খাবো কাল খাবো করে খাওয়াই হচ্ছে না, দেখি একটু একটুখানি পচে গেছে। আর এখানে হচ্ছে কি ইস্ত্রিটা এনেছি, কারণ পুজোর সময় বেশ কিছু জামা কাপড় পরেছিলাম, ওই জামা কাপড়গুলো এখনও তোলা হয়নি, তাই ভাবলাম একটা কুর্তি আছে তো সেই কুর্তিটাই ইস্ত্রি করে নিই। আর আমার যা ইস্ত্রি করার ছিঁড়ি তোমরা তো ভিডিওতে দেখলেই বুঝতে পারবে, মানে একবার এরকম করছি একবার ওরকম করছি, মানে আমি সত্যি কথা বলতে বলতে আমি হচ্ছে ইস্ত্রি করতেই পারি না, এটাই হচ্ছে বড় ব্যাপার। আর যদি ইস্ত্রি করতে পারতাম তাহলে তো কত ভালোভাবেই করে ফেলতে পারতাম। দেখো একবার ওখানে বসলাম, আবার ওখানের পর আবার এখানে বসছি, মানে আসল কথা হচ্ছে আমি ইস্ত্রি করতেই পারি না। তো বন্ধুরা দেখলে তো আমার ইস্ত্রি করা ছিঁড়ি, তো যাদের যাদের জামা কাপড় এরকম মানে আয়রন করার ইচ্ছা থাকবে অবশ্যই আমার কাছে দিয়ে যাবে, কিন্তু কবে ইস্ত্রি করে দেবো সেটা জানি না, কিন্তু তোমরা দিয়ে যেতে পারো। আর যদি না দিই তাহলে ভিডিও আমি পরে নিয়েছি। <laughs> চলো জোকস অ্যাপার্ট। তো তারপরে যেমন বলছিলাম আর কি ডিম টোস্ট খেতে ইচ্ছা করছে, আর ডিম টোস্ট করতে গিয়ে না একটুখানি জায়গাটা পুড়ে গেছিলো একটু, তো যাই হোক তারপরে ওই পোড়া ডিম টোস্টই আর কি খেলাম। যাই হোক আমি নিজে বানিয়েছি বলে কথা, নিজে বানালে কখনো বলে কেউ খারাপ হয়েছে? না না খারাপ হয়নি, মোটামুটি আমি বানিয়েছি বলে কথা, তাই ভালোই হয়েছে। তারপরে যেহেতু আমি খাচ্ছিলাম, আর শুধু আমি না আমার সাথে মা খাচ্ছিলো, অবশ্য মাকে নিয়ে নিই। আর রাত্রিবেলা ভিডিওটা এন্ড করতে ভুলে গেছি। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা এরমভাবেই পাশে থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওটা দেখো, আমার ভিডিওতে কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমি অবশ্যই ভিডিওতে নাম নেব। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।